ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে বিপিএল নিয়ে, যেটাকে আপনারা বলেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রথমে আগে বিপিএল এর ঐতিহ্যটা বলি। প্রথমে যখন বিপিএল শুরু হয়েছে, এটার বিপিএল মানে অর্থ ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এরপরে যখন বিপিএল হইতে হইতে যখন কয়েকটা সিজন হয়েছে, এরপরে হয়ে গেছে কি বঙ্গবন্ধু প্রিমিয়ার লিগ, ঠিক আছে। ওখানে বঙ্গবন্ধু নাই, বাংলাদেশও নাই, অঙ্কাল আছে কিতা, অঙ্কাল আছে বকেয়া প্রিমিয়ার লিগ, বকেয়া প্রিমিয়ার লিগ। এই যে তারা যে প্লেয়ারদেরকে কিনছে, বিদেশি প্লেয়ারদেরকে কিনছে বা দেশি প্লেয়ারদেরকে কিনছে, কিনে যে তারা যে দলটা গঠন করছে, এদের প্লেয়ারদেরকে যখন টাকা না দেওয়া হয় তখন বাইরের দেশের প্লেয়াররা কি বলবে? তখন তো বাংলাদেশের মানুষ শেষ। হ্যাঁ, তারা কেন, মানে কি কারণে তাহলে বিপিএলটা বন্ধ করে দেখ।
আর নয়।
হ্যাঁ, আমরা তো খেলার প্রতি এত আগ্রহ নাই, কে কেন আগ্রহ থাকবো? হ্যাঁ, যে দেশে একজন সাকিবুল হাসান, মানে বিশ্বের এক নম্বর ক্রিকেটার সাকিবুল হাসান, যাকে সারা বিশ্বের মানুষই চিনে, তাকে আমরা মূল্য দিতে পারি নাই, তাহলে কি কারণে আমাদের দেশের টিকে থাকবো? হুম, প্রথমত যে বাইরের দেশের প্লেয়ারগুলো কিনে আনছে, আইনত মনে করেন তাদেরকে বিভিন্ন অপমান, অপমান কোন ধরনের? প্রথমে তাদেরকে কোনো টাকা টুকা দেওয়া হয় না। দ্বিতীয়ত অনেক অনেক প্লেয়ারদেরকে মানে তারা বলছে যে আমাদেরকে শুধু বিমানের টিকিটটা করে দেখ, আমরা দেশের বাইরে চলে যাই, বিমানের টিকিটও করে দিতে পারতেছেন। মানে কতটা ফকিন্নি মার্কা চিন্তা করছেন নি। এই জন্য বলতেছি যে বিপিএল মানে বকেয়া প্রিমিয়ার লিগ। হ্যাঁ, মানে বাংলা একটা প্রবাদ আছে যে চিত্তারনা সেন্টার বাল নাম তার বাহাদুল্লাহ। মানে বাংলাদেশের বিপিএল এর পরিস্থিতিটা সেম, মানে মানে টাকা নাই পয়সা নাই, কিন্তু বিপিএল চালাই লেতেছে, কথা বলছেন না। মানে প্লেয়ারদের কোনো টাকা নাই, ওই মানে কিনছে বিশ কোটি দিয়ে, মানে কিনছে দুই লাখ দুই কোটি, কিনছে এক কোটি, কিনছে পঞ্চাশ লাখ, কিনছে কিনছে দুই লাখ দিয়ে, কথা বলছেন নি। মানে কিনছে, মানে কিনে, মানে এরকম ধরে কিনছে, মানে নামে কিনছে, মানে এদেরকে কোনো কিতা মানে কোনো ধরনের টাকা পয়সা কিতা মানে পেমেন্ট করা হয় না, শুধু একমাত্র ঢাকার দল ছাড়া। ঢাকা সাকিব শাকিব খান যেরকম হোক তার দলের টাকা সে সম্পূর্ণভাবে প্লেয়ারদেরকে দিয়ে দিছে, কথা বলছেন নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এবং কি বকেয়া প্রিমিয়ার লিগের বিনোদন বেশি বেশি করে নেবেন। আসসালামু আলাইকুম। আর এটার ভবিষ্যতে আরেকটা নাম হবে বিনোদন প্রিমিয়ার লিগ, মানে বিপিএল এ প্রথম ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, এরপর হচ্ছে বঙ্গবন্ধু প্রিমিয়ার লিগ, বকেয়া প্রিমিয়ার লিগ, এরপর কদিন পরে যাবে বিনোদন প্রিমিয়ার লিগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি।